শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে প্রাথমিক বাদে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। চলমান কোটা সংস্কার আন্দোলন সহিংস রূপ নেয় সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। নির্দেশনায় শিক্ষার্থীদের হল ছাড়তে বলা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সব কলেজ ও প্রতিষ্ঠান। প্রাথমিক ছাড়া অন্য সব স্কুল, কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউটও অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে সরকার। এদিকে বৃহস্পতিবার সব শিক্ষা বোর্ডে এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। হাবিবুর রহমানের প্রতিবেদন।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সোমবার থেকেই সহিংস রূপ নেয়। মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে সেই সহিংসতা আরও বাড়ে। পুলিশের গুলিতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী নিহত হয়। এরপর মঙ্গলবার রাতে জরুরি সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয়টি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই সাথে শিক্ষার্থীদের বুধবার দুপুর বারোটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার রাতেই এক বিজ্ঞপ্তিতে দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং এর অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। একই সাথে শিক্ষার্থীদের হল ছাড়তে বলা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দেশের সব কলেজ এবং প্রতিষ্ঠানও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। একই সাথে আঠারোই জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। তবে আগামী একুশে জুলাই থেকে পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী পরীক্ষা চলবে। হাবিবুর রহমান, বৈশাখী সংবাদ।